আসসালামু আলাইকুম বন্ধুরা, লাস্ট একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের লাল মুরগিটা কুচো আসবে, তো সেটা আমরা কুচো বসাবো এবার। তো সেটা বসানোর জন্য আমরা কিন্তু এটা কিন্তু দেখছেন যে মুরগির জন্য কিন্তু এই ঘরে বাসা না, বাট এই ঘরে এরা ডিম পারে, ডিম পারছে। তো এখান থেকে সরাই দেবো। এখানে প্রচুর গরম, এখানে প্রচুর গরম হওয়ার কারণে ডিম নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো এখান থেকে এদেরকে আমরা সরাই যেখানে বসাবো এই ঘরে যে কথা বলছি। তো এখানে ডিম আছে 9টা, লাস্ট ভিডিওতে 8টা দেখাইছিলাম, এখানে অলরেডি আরেকটা ডিম বেড়ে দিছে। তো এখানে কিন্তু রাজহাঁসের ডিম আছে দুইটা, একটা দেশি হাঁসের ডিম আছে। এই খাঁচির মধ্যে আমরা ডিমগুলো আগে তুলে নিব। তো আমরা মূলত আমাদের মুরগি যেখানে কুচো বসাবো সেখানে চলে এসেছি। তো আপনারা যারা দেখছেন আমরা ভিডিও দেখেন তারা কিন্তু জানে এই ঘরে আমাদের দেশি মুরগিগুলো থাকে এবং এইখানে যে দেশি মুরগির বাসা ডিম দেওয়ার জন্য বাসা বানায় দেওয়া আছে। তো এখানে মূলত মুরগিটাকে আমরা কুচো বসাবো। তো কুচো বসাবো কিভাবে আমি সেটা বলি। এখানে মুরগির ডিম আছে 9টা এবং রাজহাঁসের ডিম আছে 2টা। যদি মুরগি রাজহাঁসের ডিম দিয়ে আগে বসাবো, তো রাজহাঁসের ডিম দিয়ে আগে মুরগিটাকে আমরা বসাই দেবো এবং মুরগির ডিমগুলো আমরা নিয়ে আমাদের ঘরে রেখে দেবো। তো এই যে এটা হচ্ছে মুরগির বাসা। তো মুরগিটা এখানে থাকবে না, আমি শিওর উঠে যাবে। উঠিস না, উঠিস না, উঠিস না সোনামণি। তো এ উঠে চলে না যায় এই জন্য আর কি একটু ভয় পাইতেছি। তো এখানে এই যে ডিম দুইটা, খুব বড় সাইজের দুইটা ডিম মাশাআল্লাহ, এখানে বসাই দিলাম, দেখি কি করে। আর এখানে মুরগির ডিম আছে, একটা দেশি হাঁসের ডিম আছে। তো ক্যামেরার মাঝে দেশি হাঁস ও রাজহাঁসের ডিমের পার্থক্য বোঝা যায় না, বাট চোখে সামনাসামনি খুব ভালোভাবে বোঝা যায়। তো এখানে এই যে মুরগির ডিমগুলো রয়েছে, যদি রাজহাঁসের ডিম না জমে তাহলে কিন্তু আমরা মুরগির ডিমগুলো ইনশাল্লাহ বসাই দেবো। তো মুরগিটাকে এখানে বসাই দিলাম। এই ঘর মূলত ঠান্ডা থাকার কারণ হচ্ছে এই দিক দিয়ে আপনার প্রচুর পরিমাণে বাতাস প্রবেশ করে। আর এই ঘর থেকে মুরগি বাহির হয় আপনার এই যে সামনে ছোট করে দরজা কেটে দিছি, এখান দিয়ে বাহির হয় এবং ভেতরে আসে। তো আশা করা যায় মুরগিটা এখানে ডিম নিয়ে কুচো বসবে। এবং এই যে এখানে যে দেশি হাঁসের একটা ডিম আছে, এটা আমরা ওই রাজহাঁসের বাসায় বসায় দেবো, কারণ দেখে অভ্যস্ত হবে। আর ওই যে কোয়েল পাখিগুলো আছে এখানে, তো আশা করা যায় নিয়ে নেবে ডিমগুলা। তো আমরা একটু পর আইসা চেক দেওয়ার চেষ্টা করব। এখন আমরা আগে রাজহাঁসের ডিমটা বসায় দিই এবং এই মুরগির ডিমগুলা আমরা নিয়ে আমাদের যে রুম আছে, আমি যে রুমে থাকি সেই রুমে রাখবো, কারণ ওই রুমে আপনার তুলনামূলকভাবে ঠান্ডা একটু বেশি থাকে। তো এই যে রাজহাঁসগুলো এই যে ঘরের সামনে এসে দাঁড়ায় রয়েছে, তো আমরা এটা বুঝতে পারি না।
প্রচুর প্রচুর পরিমাণে শব্দ করে, প্রচুর পরিমাণে শব্দ করে, কি বলবো ভাই। তো ওই যে আমাদের টাইগার মুরগিগুলো আরও প্রায় 3.5 মাস বয়স হয়ে গেছে, আর কয়েকদিন আছে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই যে 10-12টা মুরগি আছে এবং এখন 6টা মোরগ আছে, 3টা মোরগ আমরা সেল করে দেবো আর 3টা মোরগ রাখবো ডিমের জন্য। তো ওই দেখেন এরা বাইরে দাঁড়ায় আছে, কি বলবো ভাই, এত শব্দ করে। তো আমার যা মনে হলো এখানে 3টা ছেলে হাঁস হবে। সাদাটা আপনার ডান, আপনার যে সাইডে বালতিতে মুখ দিলে হাঁসটা মেয়ে হবে, বাকিগুলো ছেলে হবে। তো যেটা বুঝতে পারলাম। রাজহাঁসের ডিমগুলো আমরা মুরগির নিচে অলরেডি বসিয়ে দিয়েছি এবং এই জায়গায় একটা ডিম দিয়ে রাখলাম যেন ডিম পারলে এরা এখানেই দেখে অভ্যস্ত হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।